দর্শক, মহান বিজয় দিবসে রাজধানীতে সরকারি বিভিন্ন স্থাপনায় মনোরম আলোকসজ্জা করা হয়েছে। এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আছেন আমাদের সহকর্মী নুরনবী সরকার। সরাসরি যেতে চাই তার কাছে। নুরনবী, বর্ণিল আলোকসজ্জা বিষয়ে আপনার কাছে জানতে চাই।
ঢাকা শহরে আজকে আসলে এই বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন সড়ক দ্বীপ এমনকি সরকারি স্থাপনাগুলোতে সুন্দর লাইটিং আলোকসজ্জা করা হয়েছে। আমি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আছি। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এই পাঁচ তারকা হোটেলটি কিন্তু বর্ণিল সাজে সাজানো হয়েছে। বঙ্গবন্ধুর মুজিব বর্ষের এখানে একটি লোগো সংবলিত একটি ব্যানারও লাগানো হয়েছে। তো সব মিলিয়ে বলতে গেলে এখানে লাইটিংয়ের যেরকম ব্যবস্থা করা হয়েছে, লেজার লাইটের ব্যবস্থা করা হয়েছে এবং সামনের যে সড়কের অংশগুলো রয়েছে সেখানেও কিন্তু আসলে সাজানো হয়েছে এবং অনেক মানুষ কিন্তু সেটি দেখা দেখার জন্য এসেছেন এবং সড়ক দিয়ে যারা যাচ্ছেন আমি দেখছি অনেকে সেলফি পর্যন্ত এখানে কিন্তু তারা তুলছেন এবং অনেকে মোবাইলে কিন্তু এখানকার এই দৃশ্যগুলো তারা আসলে ধারণ করছেন এবং রেখে দিচ্ছেন। বেশ ভালো রকম করেই কিন্তু এবার আসলে ঢাকা শহরের আরও বিভিন্ন স্থাপনা দেখেছি, হাইকোর্ট দেখেছি, নগর ভবন দেখেছি, সচিবালয়ের এখানে দেখেছি, সোনারগাঁ হোটেলেও আমরা দেখেছি। বেশ সুন্দর করে আসলে আলোকসজ্জা করা হয়েছে এবং বাঙালি জাতির যে গর্বের দিনটি, বিজয়ের দিনটি, সেটিকে বেশ ভালোভাবেই কিন্তু আসলে উদযাপন করা হয়েছে। এবং ঢাকা শহরে সন্ধ্যার পরে দেখেছি মানুষের কিন্তু চলাচল বেড়ে গেছে এবং এক ধরনের ঘোরাঘুরিও বেড়ে গেছে এবং এই যেখানে যেখানে আলোকসজ্জা পাচ্ছেন সেখানে কিন্তু মানুষ দাঁড়িয়ে সেলফি তুলছেন বা ছবি তুলছেন।
আমাদের সাথে হোটেল ইন্টারকন্টিনেন্টাল সামনে থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী।